আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। আমি এখন দাঁড়িয়ে আছি পারচেস্টারের বাংলা বাজার স্টালিন এভিনিউতে। আজকে চাঁদ রাতের মেলা হবে, চলুন আমরা ঘুরে দেখি আর সাথে আপনাদের দেখাই। এটি হচ্ছে আমাদের স্টালিন বাংলা বাজার ব্রঙ্কসের Raymond fashion jewellers, Nirob double discount. আর এদিকে রয়েছে জেরি পিৎজা, আর দেখা যাচ্ছে ওখানে খলিল বিরিয়ানি, গোল্ডেন প্যালেস, এবং ওখানে একটি ভ্রাম্যমাণ মঞ্চ করা আছে। আজকে এখানে ইসলামিক গান হবে বাজারের মধ্যে, আমরা ঘুরতে যাই আজকে। বিভিন্ন সুইট রাখা হয়েছে বিভিন্ন প্রসাধনী চাঁদের উপলক্ষে অনেক। এখানে আমি দেখতে পাচ্ছি আমাদের অন্যতম উদ্যোক্তা চাঁদ বাজারের এই মাসুদ আপা, কেমন আছেন?
লাইসেন্স আছে তা আমি আমি পাবো
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছি।
কেমন চলছে চাঁদ উৎসব আপনাদের?
চাঁদ রাত তো দেখতেই পারতেছেন, এখনো যদি অনেকটা আহ ঢিলাঢালা, অনেক লোকজন আসে নাই, বাট আর ঘন্টা খানেকের মধ্যে তো এখানে পা রাখা যাবে না।
আসবে ইনশাল্লাহ, মোটামুটি তো আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালো হচ্ছে এখানে।
ওকে,
মানে যে পরি আমি ঘুরে ঘুরে ভিডিও করলাম আর দেখলাম যে পরিমাণ স্টল আর এখানে মেহেদি নিয়ে বসছে, আমার
ভাই? আমার লাইফে আমার লাইফে শুনে
এবার তো বেশি দেখা যাচ্ছে, এবার এবার স্টল অনেক বেশি দেখা যাচ্ছে গতবারের চেয়ে, অনেক বেশি
আনন্দে বুক ভরে, সত্যি কথা যেটা, আনন্দে বুক ভরে গেছে আমার। অনেক স্টল আসছে এবার, আর একটা দিনেই তো হোক না, আসুক না, সবাই তো আনন্দ করতে চায়।
একটা দিনে সেটাই। ধন্যবাদ আপনাকে, ঈদ মোবারক, দেখা হবে।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।
চলুন দর্শক, আমরা চলে যাচ্ছি। এখানে আমাদের নীরব খোকন ভাই কিছু বলেন।
ভাই আমরা আসলে আপনি ভাই আপনি ভিডিও করতেছেন, আমরা কিন্তু ভাই সহজভাবে নিলাম না ভাই।
জি জি হ্যাঁ বলেন।
ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক।
আপনি আপা আপাগস ইয়ে নিলেন, এপিসোড নিলেন, আমু নিলেন না, that's the right ভাই, that's the right.
ঈদ মোবারক, ঈদ মোবারক।
Rubel ভাই আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম ভাই।
Rubel ভাই কিটা বলে মুখ বন্ধ, মুখ বন্ধ ভাই। আপনি তুই আমরা কার কাছে গেছেন গা ভাই?
ইফতারের পরে আমাদের মুখটা খুলে যাবে, তারপরে আমরা কথা বলবো।
মূল আয়োজন হবে মোটামুটি।
ইফতারি পরে মুখ খুলবে, আসেন চান্দ রাত করবে একসঙ্গে।
সবাই সবাইকে, হ্যাঁ, সবাই আসেন আর সবাইকে ঈদের আগাম শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই।
ধন্যবাদ আপনাদের। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে স্টল বসছে অনেক, এখনো খুব পূর্ণদমে শুরু হয়নি, মূলত এটি শুরু হবে সন্ধ্যার পরে, ইফতারের পরে। আমি এখন যাচ্ছি তানিয়া স্যারের দিকে। মূলত আমাদের লিখন ভাই এই চাঁদ মেলার আয়োজন প্রথম শুরু করেছিলেন। আমি দেখতে পাচ্ছি এখানে আমাদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভালো আছেন না?
হ্যাঁ জি ভাইজান,
তো চাঁদ মেলা সম্বন্ধে কিছু বলেন আমার দর্শকদের।
আহ, আজকে আসলে চাঁদ রাত যে তিরিশ রোজা আমাদের পুরা হইলো, এই জন্য আল্লাহর কাছে অনেক অশেষ শুক্রিয়া আদায় করতেছি যে আমরা তিরিশটা রোজাই ঠিকঠাক মতো রাখতে পারলাম। আজকে আমাদের চাঁদ রাত, আগামীকালকে ঈদ। তা আমাদের Asian driving school Tania beauty এটা আমাদের দুই হাজার সতেরো থেকে আমরা শুরু করছি।
Lincoln ভাই, এটা কততম চলতেছে? আমাদের সতেরো থেকে শুরু হয়েছে।
দুই হাজার সতেরোতে যখন শুরু করি তখন মাত্র দুইটা ব্লক নিয়ে আউটসাইডে আর কি, আউটসাইডে এর আগে হ্যাঁ, তারপরে আস্তে আস্তে এমনটা হয়েছে যে এখন স্টার্লিং পুরাটাই মেলা জমে যায় এবং এটি সবচেয়ে বড় চাওয়া এবং বড় পাওয়া যে সবাই আনন্দ করতেছি আমরা এখানে।
এই এই বছর তো অনেক বেশি দেখা যাচ্ছে এই বছর মেলা। মানে আমাদের যে স্বপ্ন ছিল যে সেটা বাস্তবায়ন হতে চলেছে।
হ্যাঁ, উৎফুল্লভাবে সবাই আসে, আইসা এটা যে জয়েন করে সবাই, বিশেষ করে বাচ্চারা ওই ফায়ার ওয়ার্কসটা অনেক লাইক করে। সন্ধ্যার পরে আসবো ওরা সবাই। আর ওই পাশে আবার আমাদের হালাল অনুষ্ঠানও আছে।
সেটা
আপনার আমরা যারা হালাল হারাম দেখি তারা যাবো ওইখানে, অসুবিধা কি, আমরাও গিয়ে ঘুরান দিব, আমরাও তো হালালের বাইরে না, তাই না? আর বিষয় হলো যে ইনশাল্লাহ সবাইকে ঈদের শুভেচ্ছা রইল এবং Hridoy Bangladesh Asian driving school Tania beauty সেলুনের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই যে অনেক স্টল দেখুন দর্শক, সন্ধ্যার পরে মূলত আসবে এখানে মেহেদি পসরা সাজিয়েছেন অনেকে দেখা যাচ্ছে। আমাদের নতুন প্রজন্মের এটি আমাদের স্টালিন বাংলা বাজার। দেখি ঘুরে কি কি রয়েছে আর কোথাও। তবে
এইটা এটা দেখেন।
এখানেও মেহেন্দি, অনেক রকমারি কাপড় চোপড় দোকান মেহেন্দি রয়েছে। এবছর কিন্তু অনেক বেশি দেখা যাচ্ছে আগ্রহ, গত বছর তো না, এবছর পুরো এলাকা জুড়ে শুধু। আমরা এখন পার্চেস্টার বাংলা বাজার আছি, চাঁদ রাতের আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের ব্রঙ্কসের চাঁদ রাতের মেলা, চলে আসুন সবাই ব্রঙ্কসের এই পার্চেস্টার চাঁদ রাতের মেলা। এটি হচ্ছে প্রিমিয়াম।
সন্ধ্যার পরে আরো অনেক জমবে। এখানে কসমেটিক্স সামগ্রী নিয়ে বসেছে। এটি হচ্ছে আল আকসা সুপার মার্কেট। এক ঝলক দেখে নিলাম। সন্ধ্যার পরে কিন্তু আরো অনেক সমাগম হবে, যেহেতু রমজান, ইফতার করে অনেকে চলে আসবে।
একটা।
এখানে চটপটে ফাল্গুনি ফুচকা, এখানে ঈদগাহ রয়েছে, বিশাল ঈদ জামাত হবে। তো আগামীকাল ঈদ, বিশাল ঈদ জামাত হবে বাংলা বাজার সামনে মসজিদ। আছি স্টালিন বাংলা বাজারে। চাঁদরাজের উৎসব এখনো জমে ওঠেনি, তবে প্রস্তুতি হয়েছে। খুব সুন্দর অনেকে কাপড়, বিভিন্ন ধরনের। চাঁদ রাতে অনেক, কারণ এই ব্রঙ্কসে অনেক প্রবাসী বাংলাদেশির বসবাস। যে আগে জ্যাকসনের চেয়ে এখন অনুমান করা যাচ্ছে যে এখন বেশি। সন্ধ্যার পরে আবার আসবো, আপনাদের দেখাবো যে চাঁদ রাতের উৎসব ছোট্ট পরিসরে শুরু হয়ে আজকে কিন্তু। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের ভিডিওটি লাইক শেয়ার করবেন। এখন আছে স্টালিন বাংলা বাজারে।
এই এলাকা সন্ধ্যার পরে লোকে লোকারণ্য হয়ে যাবে এবং ইসলামিক সঙ্গীত পরিবেশন ব্যবস্থা রয়েছে। তো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। সন্ধ্যার ভিডিও আবার আপনাকে দেখাবো। সে পর্যন্ত ভালো থাকুন। আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। পরবর্তী ভিডিওর সাথে থাকবেন। ভালো থাকুন, খোদা হাফেজ।